হ্যাঁ, আমাদের দেশি ফুড হাবে দুইটা বর্তমানে দুইটা স্পেশাল অফার চলছে। একটি হচ্ছে ভাত ভর্তা প্লেটার, যেটি হচ্ছে আপনি পাচ্ছেন আট রকমের ভর্তা প্লাস হচ্ছে ইলিশ ফ্রাই আর ভাত, এটা হচ্ছে এইট পাউন্ডের প্লেটার। আর একটা প্লেটার চলতেছে আমাদের ট্রেডিশনাল খোলা চালের পিঠা, সাথে বিফ কারি সুস্বাদু, সেটা সেভেন পাউন্ডের প্লেটার। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে একটা বিফ কারি সাথে তিনটা খোলা চালের পিঠা। দেশি ফুড হাবে আপনারা পাচ্ছেন সকল প্রকার দেশি লাঞ্চ অ্যান্ড ডিনার এবং হচ্ছে দেশি ব্রেকফাস্টের সমাহার। এটা হচ্ছে English breakfast, beef burger, chicken stick burger, tuna sandwich, falafel wrap. এটা হচ্ছে আমাদের দেশি নাস্তা প্লেটার।
এখানে কি কি আছে?
এখানে আছে বিফ কারি অথবা চিকেন কারি, এটা হচ্ছে ডাল অথবা ভেজিটেবল। Here is আমাদের এগ, দেশি হোমমেড পরোটা অ্যান্ড দেশি চা। This one is egg cheese sandwich, আচ্ছা ডিম পরোটা। This one nuggets and chips, this one beef doner and chips, and koliji singara and dalpuri, deshi dalpuri, and uh, chicken roll, is chicken samosa, and fuchka, and this is uh, deshi piajo, this is halim, beef halim. তো দেশি ফুড হাবের লাঞ্চ অ্যান্ড ডিনারে আমাদের অনেকগুলা ফুড আইটেমের সমাহার রয়েছে। তার মধ্যে সবচেয়ে স্পেশাল আমাদের যে আইটেম, যেটা হচ্ছে ভর্তা প্লেটার, বাংলাদেশের ট্রেডিশনাল ফুড। এখানে থাকছে আট রকমের ভর্তা এবং কি আমাদের ইলিশ ফ্রাই থাকছে সাথে। আর এখানে হচ্ছে আমাদের অনেকগুলা কারির আইটেম রয়েছে, সেগুলো প্রথম হচ্ছে রুই ফিশ কারি, এটা হচ্ছে আমাদের মেজবানি মাংস, এটা হচ্ছে আমাদের বিফ কারি, হচ্ছে mixed vegetable, chicken curry, koi fish curry, R here is mix ডাল, প্লেন ডাল।
এগুলো এগুলোর সাথে সাদা ভাত খেতে পারবে।
এগুলোর সাথে সাদা ভাত খেতে পারো। ইয়া, তারপর পাশাপাশি আমাদের অনেকগুলো বিরিয়ানি আইটেম আছে, বিরিয়ানি এবং তেহরি আইটেম। তার মধ্যে ফার্স্ট হচ্ছে this is delicious tehari, beef tehari, হচ্ছে chicken biryani. This one is morog pulao, pulao and roast is separate, so it's morog pulao.
okay,
Here it's আমাদের beef biryani, beef khichuri, this is beef khichuri, and here is hash platter. Hash platter means হাঁস ভুনা আপনার সাথে plain khichuri.
এগুলোর প্রাইস কেমন? Price
Price is very reasonable, seven fifty to eight ninety five.
যে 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 কোনো item.
Yeah, the beef tehari is seven fifty.
Hmm
Here is beef khichuri seven fifty as well. Chicken biryani is six fifty and uh, morog pulao seven fifty.
hmm
Hash platter is eight ninety-five. And our uh, the max curry is uh, six, six fifty, six to six fifty.
six fifty. এটা কি সাদা ভাতের সাথে যে কোনো একটা কারি?
যে কোনো একটা কারি।
আর আপনাদের আহ, যেটা বিশেষ আকর্ষণ এটা?
বিশেষ আকর্ষণ ভর্তা প্লেটার অনলি এইট পাউন্ডে। দেশি ফুড হাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের দেশি ফুড হাবে পাচ্ছেন আপনি দেশি ফুড, সকল রকমের বিরিয়ানি এবং স্ট্রিট ফুড, সব রকমের মজাদার সমুচা, সিঙ্গারা, চিকেন রোল সব কিছু সমাহার পাচ্ছেন। লাঞ্চ অ্যান্ড ডিনারে পাচ্ছেন অনেক রকম বিরিয়ানি, অনেক রকম কারি, সাদা ভাত সাথে এবং আমাদেরকে স্পেশাল ভর্তা প্লেটার সাথে পাচ্ছেন আমাদের অনেক রকমের ড্রিঙ্কস কাস্টমার, যেমন ফ্রেশ ফ্রুট জুস, সাথে পাচ্ছেন ম্যাঙ্গো লাচ্ছি এবং কি অনেক রকমের আমাদের চায়ের সমাহার রয়েছে, দেশি চা, কারাক চা এবং হচ্ছে মশালা চা, সাথে পাচ্ছেন রং চা দেশি স্টাইলে। সো আমাদের দেশি ফুড হাবের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের পপুলার গ্রিন স্ট্রিটেই ডামিজ বাজারের কর্নারে। This is two forty nine to two fifty fifty one Green Street, unit eighteen nineteen, Dominic's Bazar. Post কোডটা বলে দিচ্ছি আমি E seven eight L J. দেশি ফুড হাবে আপনারা ঘরোয়া পরিবেশে আমরা খাবার পরিবেশন করি, তো আপনি এটা টেস্ট নিতে পারেন। প্লাস হচ্ছে আমরা এখান থেকে ক্যাটারিং ফুড সাপ্লাই করি। আপনি চাইলেই আপনাদের ছোটোখাটো যে কোনো আপনাদের প্রোগ্রামের জন্য আমাদের কাছে খাবার অর্ডার করতে পারেন। আমরা ওই আমাদের আইটেম অনুযায়ী প্লাস আপনার ডিমান্ড অনুযায়ী আমরা খাবার সরবরাহ করে থাকি।